আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ চলে এলাম একটা ব্লগ নিয়ে, সেটা হচ্ছে যে স্কুলের ব্লগ। আজকে রান্নার রেসিপি দিব না, ভাবলাম যে এটা আপনাদের মাঝে শেয়ার করি, যেহেতু আমি সব কিছুই শেয়ার করি আপনাদের মাঝে। তো আজকে আমি চলে আসলাম স্কুলের মাঠে, আমার মেয়েদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রাইজ দিবে। আর হচ্ছে যারা মেধা তালিকায় টিকছে এবং যেমন খুশি তেমন সাজো, মানে অনেকগুলো ইভেন্টসে আর কি প্রাইজ দিবে আজকে। তো ভাবলাম যে এটাও আপনাদের মাঝে শেয়ার করি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। তো এই তো দেখতে পাচ্ছেন আজকে মাঠে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর এখন স্কাউট, আপনার Begum Rokeya house, Kazi Nazrul house, Joynal Abedin house, এগুলো হচ্ছে যে গ্রুপের নাম। এরা হচ্ছে মাঠ পাস করবে। কাছ থেকে আমি ভিডিওটা নিতে পারিনি, যেহেতু অনেক মানুষ দেখতে পাচ্ছেন, এই জন্য আমি কাছে যেতে পারিনি। যতটুকু পেরেছি আপনাদের মাঝে শেয়ার করছি, তুলে ধরেছি। আর আমি যা বলছিলাম, তো এইসব হচ্ছে যে নাম গ্রুপের, এক একটা দলের নাম। তো এখানে সবাই 8 থেকে 10 জন করে আছে একটা গ্রুপে। তো এগুলোরা সবাই পুরো মাঠটা ঘুরবে, পিটি করবে। তারপরে হচ্ছে আপনার হচ্ছে ছোট বাচ্চারা ক্লাস 3 থেকে 4 5 পর্যন্ত ওদের পিটি হবে। তো যাই হোক, আপনাদের মাঝে ভালো লাগলে খুব খুশি হব। আর অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে আমার ভিডিওটা। আর যারা আমাকে সাপোর্ট করেন অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা আমাকে যদি আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনো আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো না। তো যাই হোক, এখন হচ্ছে পিটিটা শুরু হয়ে যাবে, মাঠ পাস আর কি। তো সবাই এখানে হচ্ছে যে বসে পড়েছে, অনেকে অনেকে দাঁড়িয়ে আছে, আর আমি তো পিছনে আছি। আমি ভালোভাবে ভিডিও অতটা করতে পারিনি, কাছ থেকে ভিডিওটা করলে অবশ্যই আপনারা আর একটু ভালো দেখতে পারতেন। তো এখানে তো শুরু হয়ে যাবে একটু পরে। আর কাছ থেকে দেখলে খুব সুন্দর আর কি। এই তো দেখছেন, বলতে বলতে শুরু হয়ে গেছে পিটি। এটা এরা পুরা রাউন্ড দেবে একটা কথায়। এদের মধ্যে হবে ফার্স্ট সেকেন্ড থার্ড আছে। যে গ্রুপ যত ভালো করবে সে গ্রুপ তো ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকবে, তাদেরও প্রাইজ আছে।
তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা দৃশ্য, যখন ছেলে মেয়েরা এরকম পিটি করে দেখতে ভালো লাগে। আর নিজেদের সেই সব স্কুলের দিনের কথাগুলো মনে পড়ে গেল মেয়ের স্কুলে এসে। আর হচ্ছে মেয়ে হচ্ছে এবার ক্লাস 3-তে, সে হচ্ছে যে এবার পিটি করবে প্রথম। তো তার অনুভূতিটা অনেক ভালো, আর মানে তার কাছে ভালো লাগা কাজ করছে যে আমি নতুন একটা পিটিতে জয়েন করছি জীবনের প্রথম। তো ওদেরও দেখাবো। আমার মেয়েকে আমি ভালোভাবে আমি দেখাতে পারিনি, কারণ ওই যে বললাম না অনেক ভিড় ছিল, এজন্য আমি কাছে যাই ভিডিওটা করতে পারিনি। আমার মেয়েও দুইটাতে প্রাইজ পেয়েছে, কিন্তু সেটাও আপনাদের সামনে আমি ধরতে পারিনি, কারণ আমি তো সামনে যেতে পারবো না, বুঝতে পারছেন আপনারা। তো যাই হোক, এদের পিটি শেষ হওয়ার পরে ক্লাস বললাম না 3 থেকে 5 পর্যন্ত বাচ্চাদের দেখাবে। তো আপনারা দেখতে থাকুন পিটি কেমন হয়েছে। আর এই তো শুরু হয়ে গেছে যে বললাম, এই তো ক্লাস 3 থেকে 5 পর্যন্ত বাচ্চারা যে একে একে সব গেটে ঢুকছে, এরাই পিটি করবে। খুব সুন্দর লাগে। সবচাইতে ভালো লাগে কি ওই যে আমার মেয়েটা যাচ্ছে ছোট্ট করে। তো যাই হোক, আমি কাছে থেকে আমার মেয়েটাকে দেখাতে পারলাম না, এই জন্য দুঃখ প্রকাশ করছি। সবাই ভিডিও করতে ব্যস্ত, আসলে সবারই চোখের মনে নিজের সন্তানই, তাই না? তো সবাই ভিডিও করতে ব্যস্ত, সেখানে আমিও করছি। তো যাই হোক, এখন ওরা সব মাঠের মাঝখানে চলে যাবে, হয়তো আমি পুরাটা নিতে পারছি না। তো যাই হোক, এক এক ওরা যখন চলে যাবে তারপরে ওদের আসলে কি ওদের পিটিটা সেই সুন্দর হয়। হাতে দুইটা লাঠি থাকে রঙিন, একটা লাল একটা সবুজ, আর একটা হচ্ছে যে দুই হাতে দুইটা ফিতা বাঁধা থাকে লাল হলুদ, মাথায় একটা ক্যাপ থাকে, মানে সেই রকম একটা দৃশ্য খুব ভালো লাগে আসলে। ছোটোকালে কার কেমন স্মৃতি আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা কেমনভাবে আপনাদের।